আর এবার নজর রাখবো আমরা phoolbagan এ। phoolbagan এ কেএমসির কোয়ার্টারে যুবক খুন, নীতিশ এবং আকাশ এই দুই যুবক তারা ছাদে ঘুমোতে যায় এবং ঘুমানোর সময় বচসা এবং তারপরেই বুকে ছুরি মারা হয় এবং এই ঘটনার পর আহত যুবককে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। দুই যুবক নীতিশ এবং আকাশ, নীতিশ রবি দাস ও আকাশ হরি নামে দুজনের মধ্যে বিবাদ বাঁধে এবং বিবাদ বাঁধে মূলত ছাদে ঘুমানোকে কেন্দ্র করেই। সেক্ষেত্রে পুরনো কোনো আক্রোশ নাকি হঠাৎ করে রেগে গিয়ে এই ঘটনা, পুরো বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারী অফিসাররা। ইতিমধ্যেই অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে phoolbagan থানার পুলিশ।
কথা বলবো রনয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। রনয়, কি নিয়ে মূলত বিবাদ, যে ঘটনা সামনে আসছে সেটাই নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? পুলিশ এখনো পর্যন্ত কি মনে করছে, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
দেখো শুক্লা, পায়েল, যে ছাদের মধ্যে এই ঘটনা ঘটেছে, অর্থাৎ phoolbagan থানা এলাকার উপেন্দ্র চন্দ্র ব্যানার্জি রোডের কেএমসি কোয়ার্টার, সেই কেএমসি কোয়ার্টারের ছাদের মধ্যে এই ঘটনা। আমি যদি ছাদের ছবিটা একবার তোমাকে দেখাই, ক্যামেরা পার্সন সৌমেনকে বলবো ছবিটা দেখানোর জন্যে। এই যে ছাদ, ছাদের ঠিক এখানেই গতকাল রাতে শুয়েছিল বছর আঠেরোর ওই যুবক নীতিশ রবি দাস। তার সঙ্গে একটি পানীয় জলের বোতল ছিল, সেই পানীয় জলের বোতল কেড়ে নেয় তার থেকে আকাশ হারি নামে বছর তিরিশের এক যুবক বলে অভিযোগ, এবং জলের বোতল কেড়ে নিয়ে ঠিক এখানে চলে আসে। এরপর নীতিশ রবি দাস যখন তার জলের বোতল চাইতে যায় তখন তার সঙ্গে কথা কাটাকাটি হয়, তার জলের বোতল ছুঁড়ে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ, এবং কেউ কিছু বুঝে ওঠার আগে তার বুকে ঠিক চেস্টের কাছে একটা ছুরি দিয়ে একদম গুপিয়ে দেয় এবং এখানেই সে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। জায়গায় জায়গায় রক্তের দাগ। phoolbagan থানার পুলিশ খবর পেয়ে যখন আসেন, তুমি দেখতে পাচ্ছ গোল গোল করে দাগ করে দেওয়া হয়েছে ছাদের মধ্যে পুলিশের তরফে, ঠিক এখানেই ছিল। তবে এখানকার বাসিন্দারা বলছেন, আমি তোমাকে আরেকবার ছবিটা দেখাবো, পুলিশ কর্মীরা এখানে এসছেন, তবে পুলিশের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এখানকার বাসিন্দাদের। তারা বারবার বলেছেন যে এই ছাদের মধ্যে মদ গাঁজার আসর বসতো। বারবার তারা phoolbagan থানার পুলিশকে অভিযোগ করেছেন, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, যার জেরে এই ঘটনা। আমি তোমাকে মদের বোতলের ছবি দেখাবো। ছাদের কোনায় তুমি দেখতে পাচ্ছ মদের বোতল পড়ে রয়েছে এখানে। এখানকার বাসিন্দারা এতটাই ক্ষিপ্ত বা এতটাই তারা আতঙ্কে থাকে যে মহিলারা এই ছাদের মধ্যে উঠতে ভয় পেতে পায়। মদের বোতল দেখাবো, এবার তোমাকে গাঁজা রাখার ঠেক দেখাবো, অর্থাৎ যেখানে গাঁজা রাখা হয়। ক্যামেরা পার্সন সৌমেনকে বলবো ছবিটা দেখানোর জন্যে। দেখো মন্দির একটা তৈরি হয়েছে, শিব ঠাকুরের মন্দির। মন্দিরের পাশেই একটা শোকেস রাখা রয়েছে, একটা সুটকেস মতন রয়েছে, অর্থাৎ এখানেই গাঁজার যত সমস্ত সামগ্রী যা যা লাগে সেই সমস্ত গাঁজা এখানে রাখা হয়। সকাল বলো, দুপুর বলো, বিকেল বলো, সন্ধে বলো, রাত বলো, প্রত্যেকটা সময় এই ছাদের মধ্যে অসামাজিক কাজকর্ম চলতো, অর্থাৎ মদ খাওয়া হতো, গাঁজা খাওয়া হতো। এখানকার বাসিন্দারা বারবার প্রতিবাদ করলেও কেউ কোনো শুনতো না। অর্থাৎ আকাশ হারি, অর্থাৎ যে যে খুন করেছে, যার বিরুদ্ধে অভিযোগ, শুধু সে একা নয়, তার দলবল অন্য পাড়ার ছেলেরা এই ছাদে এসে আড্ডা মারতো। এখানে একজন মহিলা রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। এই যে এই ছাদের মধ্যে এখানে কি সবসময় মদ গাঁজা খাওয়া হয়?
সব সময় খায়, সব সময় খায় তো।
আচ্ছা, তো কেউ কখনো অভিযোগ করেছিলেন না?
না, কেউ করে না, সব ওদের থেকে ভয় ভয় পায়।
কাদের থেকে ভয় পায়?
ওই যে মদ ফদ খায় তার থেকে বলে আমাদেরকে বললে তাহলে আমরা ই করবো ও করবো, তাই জন্য ভয়ের জন্য কেউ কিছু বলে না, চমকি ধমকি দেখায়।
হ্যাঁ, চমকি দেখা
হ্যাঁ, পুলিশকে তো জানিয়েছিলেন এর আগে।
জানানো হয়েছে, জানানোর পর পুলিশ এসছে, দেখে ইনকোয়ারি করে গেছে, কি কি অ্যাকশন নেবে এখন কি বলা যাচ্ছে না।
পুলিশকে কবার কমপ্লেন করেছেন?
চারবার চারবার করেছে,
তো পুলিশ অ্যাকশন নেয়নি? কি বলেছে পুলিশ?
এক একবারও বলিনি, কিছু বলিনি।
হুম হুম।
আচ্ছা, গতকাল কি শুধু পানীয় জলের বোতল কেড়ে নেওয়ার জন্যই খুন হতে হয়েছে যুবককে, নাকি আপনারা প্রতিবাদ করেছিল ওই যুবক কোনো কারণে?
বললো জলের বোতল নিয়ে নিয়েছো, বলছে আমরা কি খাবো, আমি কি খাবো, আমার বোতলটা দাও। বললো আমি মেরে দিব, মেরে দিব, বাস মেরেই দিল।
একদমই, দেখো পানীয় জলের বোতল কেড়ে নেওয়া হয়েছে এমনটাই অভিযোগ, যার জেরে খুন হয়েছে ওই যুবক, এমনটাই বলছেন এখানকার বাসিন্দারা। যদিও ঘটনাস্থলে phoolbagan থানার পুলিশ এসছে, তারা তদন্ত করছেন যে কি কারণে ওই যুবককে খুন হতে হলো। তবে যে অসামাজিক কাজকর্ম চলতো এই ছাদের মধ্যে, মদের আসর, গাঁজার আসর।
রনয়, বোঝা যাচ্ছে যে এই নেশাগ্রস্ত ছিল কিনা অভিযুক্ত যুবক, সেই বিষয়টিও খতিয়ে দেখছেন তদন্তকারী অফিসাররা। ধন্যবাদ। রনয় তিওয়ারি ছিলেন সরাসরি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.